সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। সকাল থেকেই অনেকেই মেসেজ করেছেন, ফোন করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ। অনেকের মেসেজের ব্যক্তিগতভাবে আমি রিপ্লাই দিতে পারিনি, সেই কারণে এই ভিডিও মেসেজের মাধ্যমে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সঙ্গে গর্ব অনুভব করছি যে চোদ্দোশো বছরেরও অধিক সময় ধরে যারা এই ক্যালেন্ডার চালু করেছিলেন তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। আমরা এমন একটা সুস্থ সংস্কৃতি আমরা পেয়েছি যে আমরা গর্ব অনুভব করি এবং তার সাথে সাথে সমস্ত ব্যবসায়িক বন্ধুদের যাদের আজকে হালখাতা আছে প্রত্যেকের জন্য আমি মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি যাতে তাদের লক্ষ্মী লাভ হয় এবং আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, এই আশা করব ভগবানের কাছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।